থাকবে না, বান্ধব থাকবে না, আপনার স্ত্রী থাকবে না, সন্তান থাকবে না, ওই টাইমে থাকবেন কে? কথা কয় না, আরো জোরে।
দয়াল নবী, দয়াল নবী।
আল্লাহ রাসূল থাকবে। এই জন্য আমার বাজানেরা গো, মদিনার নবী ডাক দিয়া কয়, উম্মত, যখন আমার শানে তোমরা দুরুদ আদায় করবা, আমি নবী তোমার কাছে কাছে থাকব। তো নবীকে আমরা কাছে পেতে চাই, কে কে হাত উঠান সকলে। নারায়ে তাকবীর, আর জোরে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। তাহলে সকলে উচ্চ আওয়াজে মহাব্বতে আমার নবীজির দুরূদ পড়ার দরকার আসেনি বাজান? কথা বলেন, আসেনি? বিশেষ করে আমার যুবকেরা এখন তো ওরা আমার যুবক ভাইরা বেশি গরম, ফুটবল খেলা চলে আসছে, যার কারণে দোকানপাটে ক্লাবের মধ্যে এখন ভাইদেরকে দেখা যায়। কথা কোন ঠিক কিনা বলেন? বিশেষ করে খেলা দেখার অসুবিধা নাই, কিন্তু কেন আজকের এই গ্রামের মধ্যে জান্নাতের মাহফিল হচ্ছে, ঠিক কিনা বলেন? আজকে একটা দিন গ্যাপ দিলে কি অসুবিধা হবে? কথা কয় না জোরে। তাহলেই আমি বুঝবো যে না, আপনাদের এলাকার আল্লাহ প্রেমিক রসুল প্রেমিক রয়েছে। তো বিশেষ করে যুবকরা যারা অযথা রাস্তাঘাটে অপেক্ষা করতেছেন, মেহেরবানি করে বেহেশতের বাগানে ঢুকে আর আমার নবীজির মোহাব্বতে সকলে উচ্চ আওয়াজ দিতে হবে। কেননা জবান দিয়েছেন কে? এই আওয়াজে মানি না, জবান দিয়েছেন কে? জবানের মালিক কে? তাহলে আল্লাহর প্রেমে আমরা কাজে লাগাইতে চাই কি চাই না? আল্লাহ প্রত্যেককে কবুল করুক, একবার বলুন আমিন। তো মোহাব্বতে সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া আলাইকুম, সালাতুন ইয়া রাসূল। আমার আল্লাহ কয়, যারা আমার কোরআনকে ভালোবাসে, আমার বন্ধুরে ভালোবাসে গো, ওই বন্ধুকে ভালোবাসিয়া যারা মজলিসে ঢুকে গেছেন, আমার আল্লাহ ডাক দেখো বন্ধু, আপনার মহাব্বতে, উম্মতের মহাব্বতে আমি বলাকালে 40 দিন পর্যন্ত কবর আযাব বন্ধ করে দিলাম। আল্লাহু আকবার। কোটি টাকা দিয়া কবর আযাব বন্ধ করা যাইবনি? কেন? এটার মধ্যে সুদের টাকা আছে। কথা কয় না জোরে।
এটার মধ্যে 2 নম্বরই টাকা আছে, যার কারণে কবর আযাব বন্ধ হবে না। লেকিন আমার আল্লাহ কয়, বান্দা, আমার একটা নামের মধ্যে সুদ নাই, ঘুষ নাই, কিছুই নাই, নাই নাই, কিছুই নাই। যেই নামটা ধরলে আগুন পানি হয়ে যায়, পানি আগুন হয়ে যায়, ওই নামটা হলো আল্লাহ নাম। আর যারা একবার আল্লাহ নাম লইয়া ডাক দিল, আমার আল্লাহ কয় 40 দিন পর্যন্ত কবর আযাব বন্ধ হইয়া যায়। তাহলে আমাদের মুর্দেগানের জন্য কবরে আযাব হচ্ছে বা কারো হচ্ছে না, আমরা সকলেই তাদের জন্য সদকা জারি হিসাবে পৌঁছানোর দরকার আছে না নাই? বাবা অসুবিধা হইতেছে আপনাকে? আল্লাহ কয় এই জিকিরের মাধ্যমে মুর্দেগানও খুশি, জিন্দেগানও খুশি। সুবহানাল্লাহ। আমরা কার গোলামি করি যে আল্লাহ বলেন যে তোমরা কষ্ট করে মুর্দেগানের জন্য সদকা জারি হিসাবে পৌঁছাচ্ছ, আমি আল্লাহ খুশি হলাম। আমি জিন্দিগি যারা বেঁচে রয়েছে তাদেরও কবিরা সগিরা গুনাহগুলা জিকিরের মাধ্যমে মাফ করে দেয়। তাহলে কি জিকির হইতুনি? জিকির হইতুনি কি আগে কি ওয়াজ হইব না জিকির হইব? তাহলে জিকির কেন হবে? আমাদের পূর্বপুরুষ কবরে, কথা কয় না জোরে। জিকিরের জন্য ঘোষণা কার? কথা কয় না কার? ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। জোরে কয় আল্লাহু আকবার। কি কষ্ট হয়নি আপনাকে আব্বা? আল্লাহ কয় বান্দা, তুমি পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছ গো, তোমাকে কেউ সুবিধা দিচ্ছে না, তুমি রাত্রে নিশি রাত্রে চোখের পানিটা পালাইয়া পালাইয়া কান্দ, আমি আল্লাহ দেখি বুঝি, লেকিন তুমি যদি কোনো মজলিসে কোনো খালেস নিয়তে আমি আল্লাহ পাকের জাত লয়া যখন জিকির করবা, আমি তোমার পাহাড় পরিমাণ গুনাহগুলা ক্ষমা করে দিব। তাহলে আল্লাহ পাকের যেই ইসমে জাত, এটার শক্তি আছে না নাই? মাইক অপারেটর বা ইকুটা হালকা একটু কমায় দেন, যাতে সবাই বুঝতে পারে কথা কোন ঠিক কিনিও। আমার বেশি মানুষের দরকার নাই, আর বেশি মানুষ জান্নাতে যাইতো না। এর আলেম ওলামা আছে, বেশি মানুষ জান্নাতে যাইতো না, আল্লাহর কসম যাইতো না। 1% লোক, এক দল যাইব, 72 দল জাহান্নামে চলে যাইব। আমার কথা কয় না জোরে, কি রাগ করছেন না? এটা আমার কথা না, আল্লাহ পাকের হাবিবের কথা। যে হাবিবকে চেনো, যারা হাবিবকে চিনেছে, যারা নবীকে চিনেছে, তারা যেন আল্লাহকে পেয়েছে।
এই জন্য আব্বাজিরা আমার, আমি জানি যে এখানে কোরআনের পাগল অনেক। আজকে আমি তেলাওয়াত করলাম, আপনাদের মুখে হাসি, আপনাদের মুখে জবরদস্তভাবে আল্লাহু আকবারের ধ্বনি থাকার দরকার ছিল। কথা কোন ঠিক কিনা বলেন? তো এই জন্য আমরা আসলে ভুলের ভিতরে আমাদের ভুল হইতে পারে। অনেকে হয়তো জালালী সাহেবের আওয়াজটা শুনলে মনে হয় যে আমিরুল ইসলাম জালালী সাহেব আজকে স্টেজও চলে আইছে, কি এরকম মনে হয় না? কিন্তু জালালী সাহেব তো 2017 সালে ইন্তেকাল করছে। আমাদের থেকে সকল থেকে যে জালালী সাহেব হুজুর হাজীগঞ্জ ইমাম রাব্বানী দরবার শরীফের আবেশা হুজুরের মুরিদান ছিল, মারহাবা কয় না জোরে। তো অনেকে সারসিনা, অনেকে আটরশি, এইভাবে বিভিন্ন দরবারের লোক আছে না নাই? তো দরবারের লোকে ফি দৈত্য হইব এ সম্পর্কে কিছু আলোচনা করব। আপনারা যদি ধৈর্য ধরেন, কি ধৈর্য হবে আপনাদের? প্রত্যেকে পীর ধরতে হবে, যার পীর নাই তার পীর শয়তান। কেননা সে কোরআন মানল না, আর কোরআন মানে নাই একদল, এটা দুনিয়ার থাকতে জাহান্নামের টিকিট পেয়ে গিয়েছেন, ওরা হলো কাদিয়ানি সম্প্রদায়। কথা কয় না জোরে, কোন সম্প্রদায়?
কাদিয়ানি সম্প্রদায়, কাদিয়ানি সম্প্রদায়।
জোরে কোন সম্প্রদায়? যে কাদিয়ানি মসজিদের মধ্যে টেলিভিশন চলে, নাউজুবিল্লাহ কয় না।
নাউজুবিল্লাহ।
আহ, কই যাবেন আপনারা? কই আছে ইসলাম? সব এক ঠিক, অন কোনটা ঠিক? তুই তো ঠিক কইছ, তুই নোয়াজ সত্যি ক হুজুর না, তো তুই ঠিক কইছ কিনলে? ক হুজুর তালে কইছি। তো তালে কোন যাইতো না বাবা, হালে কইতে হইব, হালটা মানে আল্লাহ পাকের। তো এই জন্যে আমরা খুশি, মুর্দেগান্ড খুশি রাখার দরকার আছে না নাই?
আছে।
মনে কষ্ট যাইতেছে আপনাকে?
জেনা।
আবার দৌড়ছি অনেকদিন পরে, আমার আব্বা হুজুর এই এলাকায় আসতো, মোবারক হোসেন জালালী সাহেব আসতো, আমার ভাই, আমরা কিন্তু আট ভাই, মারহাবা কয় না।
মারহাবা।
তো যাই হোক, আমরা মুরিদান শাখা প্রশাখা পুরা বাংলাদেশ পুরা বিশ্বের মধ্যে ছড়িয়ে গিয়েছে। তো যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে আপনাদেরকে আজকের মাহফিলের উসিলায় যাদের পূর্বপুরুষ কবরে চলে গেছে, আমরা সদকা জাহির হিসেবে জিকির পৌঁছাবো, এটার উসিলায় আল্লাহ পাক কবুল করে নিবে। কথা বলেন ঠিক কিনা বলেন? তো এই যে আল্লাহ নামটা বলেন, এটা শক্তি আসেনি?
আছে।
এই নামটা আমি শিখাই দিতেছি কেন শক্তি আছে আমি বুঝাই। সাতপুর জেলা না, কথা কয় না জোরে, কি আয় কি ইংরেজি কইতেছি? আয় তো নোয়াখাইলে কইতেছি, কথা কন ঠিক কিনা বলেন? রফিকুল্লাহ আফসারের মতন। আচ্ছা যাক, সাতপুর একটা জেলা আছে না, এটার ভিতরে হাজিগঞ্জ আসেনি, কচুয়া আসেনি, মতলব আসেনি,
আছে। আছে।
লেকিন হাজিগঞ্জের ভিতরে সাতপুর নাই। সাতপুর জেলার ভিতরে হাজিগঞ্জ আছে। কথা কন ঠিক কিনা বলেন? আমার আল্লাহ কয়, ও আমার বলাখালের সুন্নি বাবারা রে, আল্লাহ পাকের 10,000 নাম। সুবহানাল্লাহ। মশহুর আকাবেররা রিসার্চ করেছেন, ইমাম আবু হানিফা রিসার্চ করে দেখতেছেন আল্লাহ পাকের 3000 মশহুর নাম আছে। জোরে কয় না সুবহানাল্লাহ। ক হাজার?
3000।
আল্লাহু আকবার। আল্লাহ। এবার আমরা 3000 নাম তো খুঁজে পাই না। বুখারী দেখলে, মুসলিম শরীফ দেখলে, তাবি শরীফ দেখলে পাই আল্লাহ পাকের 99টা নাম। হুজুর এত নাম কোথায় জানি না। আমার আল্লাহ কয় আমার 3000 মধ্যে 1000-এর নামগুলা আরশের মধ্যে গাথা।
সুবহানাল্লাহ।
আর কত রয়েছে?
2000।
2000। আর কত? আরো জোরে। আর 1000-এর তসবিহ করে আরশের ফেরেশতারা।
সুবহানাল্লাহ।
আর কত আছে?
1000।
300 তৌরাতে, 300 জব্বুরে, 300 ইনজিলে, আর কত আছে?
100।
এই 100 নামের মধ্যে আল্লাহ নামটা যদি আমরা বাদ দিয়ে দেই তাহলে আর কত থায়?
99।
আমার আল্লাহ কয় এই 99টা নাম বলাখালের বুগদাদি কাদার মধ্যে আছে। যারা ফজরের নামাজ পড়িয়া এই 99টা নাম যারা তালাওয়াত করলো রে, আমার আল্লাহ কয় তার যত কবিরা গুনাহ আছে, সগীরা গুনাহ আছে, আমার গুণের নামের উসিলায় ক্ষমা হইয়া যায়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, জনাব হযরতুল আল্লামা মুফতি বেলায়েত হোসেন জালালী সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ।
আব্বা কষ্ট হয়নি কেন আপনাদের? কি অসুবিধা হইতেছে? বুঝতেছেন তো ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ কয় যারা আমার একবার আল্লাহ নাম মুহাব্বতে লইল সে যেন 10,000 নাম লইল। কেন? রহমানের মধ্যে আল্লাহ নাই, লেকিন আল্লাহর মধ্যে রহমান আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো এই জন্যে জিকির হইতুনি, কথা জিকির হইতুনি ইনশাআল্লাহ। তাহলে আমরা নিজ গুনাহ থেকে ক্ষমা চাইব, কবরবাসীও নাজাত পাইব। সুবহানাল্লাহ কয়। শুধু একদিন না, 40 দিনের জন্য। সুবহানাল্লাহ কয় না।
সুবহানাল্লাহ।
আজকে অনেক পরিবার রয়েছে, নওজোয়ান ভাইরা তার মা কবরে, অথচ সেই ছেলেটা সেই মেয়েটা ফুটবলের খেলার আড্ডার মধ্যে বসে গেছে। ভাই কথা কয় না কাজরে, আর আসল কথা কইলে কবে হাজী সাহেবের মুখ খারাপ। তাহলে আমরা জিকিরের দরকার আছে না নাই?
আমাদের জিকির উসিলা আমাদের গুনাহ মাফ হবে, কবরবাসীর সদকা জারি হিসেবে পৌঁছাইব। সুবহানাল্লাহ বলেন একটু মহাব্বতে। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
99 নামের মাঝে এক নামে তোমার রহমান গো মারহাবা।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
এক নামে তোমার রহমান, সেই নামে রক্ষা দিলেতে গুনাহ কই ক্ষমাতে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ। 99 নামের মাঝে এক নাম তোমার রহমান গো মারহাবা।
আল্লাহ আল্লাহ।
রূপ দেখাইয়া প্রেম শিখাইয়া, রূপ দেখাইয়া প্রেম শিখাইয়া জগৎ প্রসার করিলাম। মারহাবা
আল্লাহ আল্লাহ আল্লাহ
মারহাবা আল্লাহ আল্লাহ। 99 নামের মাঝে এক নাম তোমার রহমান গো মাশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ।
এক নামে তোমার রহমান মারহাবা।
আল্লাহ আল্লাহ।
রূপ দেখাইয়া প্রেম শিখাইয়া জগৎ প্রসার করিলাম। মাশাআল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
আসমান জমিন বায়া মারহাবা।
আল্লাহ আল্লাহ।
বান্দা তুমি বানাইলা মারহাবা। ইবাদত করিবা বান্দা খুশি হবে মাওলা জি মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ
99 নামের মাঝে এক নাম তোমার রহমান গো মারহাবা।
আল্লাহ।
জোরে জোরে আল্লাহ আল্লাহ এক নাম তোমার রহমান মারহাবা।
আল্লাহ।
রহমানের উসিলাতে কবুল কইর আমরা রে মারহাবা। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
আদম হাওয়া বানাইয়া মারহাবা
আল্লাহ আল্লাহ।
রাখছো তুমি জান্নাত পুরে মাশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ।
হেকমতের গন্ধম খাওয়াইয়া, হেকমতের গন্ধম খাওয়াইয়া দুনিয়াতে পাঠাইলাম মারহাবা আল্লাহ আল্লাহ। 99 নামের মাঝে এক নাম তোমার রহমান গো মারহাবা। রহমানের খাতিলেতে ক্ষমা করেন আমরা রে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। একজন প্রেমিকা ছিল গো মদিনা শহরে মারহাবা। একজন প্রেমিকা ছিল গো মক্কা নগরে মারহাবা। দিন প্রসার তিনি যখন, দিন প্রসার তিনি যখন কায়ে মত করল গো মারহাবা। একজন প্রেমিকা ছিল গো মদিনা শহরে মারহাবা আল্লাহ আল্লাহ। প্রেমের আকার বিষাদ গো বড় মাশাআল্লাহ। প্রেম কইরাছেন স্বয়ং গো আল্লাহ মারহাবা। প্রেমের গুণে সৃষ্টি করলেন, প্রেমের গুণে সৃষ্টি করলেন নবী মুহাম্মদ মারহাবা। একজন প্রেমিকা ছিল গো মক্কা নগরে মারহাবা। একজন প্রেমিকা ছিল গো মদিনা শহরে মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
প্রেমিক সারা প্রেমের মাশাআল্লাহ কেউ বুঝবে না এই সংসারে গো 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 মারহাবা। প্রেমের গুণ কুরআন শরীফ, প্রেমের গুণ কুরআন শরীফ, বুখারী দেখো নাও গাও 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 মারহাবা। একজন প্রেমিকা ছিল গো মক্কা নগরে মারহাবা মারহাবা আল্লাহ আল্লাহ। একজন প্রেমিকা ছিল গো মদিনা শহরে মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
প্রেমের মালিক মাওলাজি আল্লাহ মাশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ।
যিনি বানালেন আল কুরআন গো মারহাবা, দিলেন হাবিবুল্লাহ রেতে, দিলেন হাবিবুল্লাহ রেতে, প্রেমের কারণে মারহাবা। একজন প্রেমিকা ছিল গো মদিনা শহরে মারহাবা মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
তুই মরিলে সঙ্গের সাথী মাসাল্লাহ
আল্লাহ আল্লাহ।
পাবি না এক জওয়ান পাগল মারহাবা।
আল্লাহ আল্লাহ।
অনেকে জিকির করে না দেখতেছি। আল্লাহ আল্লাহ আল্লাহ। একদিন মন তোর হইবে রে মরওয়ান মারহাবা আল্লাহ ও আশেক জাহান্নাম একদিন মন্তর হইবে রে মরওয়ান মারহাবা আল্লাহ ও বলাখাল বাসি রাঙ্গা একদিন মন্তর হইবে রে মরওয়ান মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ। আল্লাহ। আল্লাহ আল্লাহ।
তুই মরিলে সঙ্গের সাথী মাসাল্লাহ
আল্লাহ আল্লাহ।
পাবি না এক জগন পাগল মাসাল্লাহ।
আল্লাহ আল্লাহ।
একদিন মন্তর হইবে রে মরওয়ান মারহাবা আল্লাহ আল্লাহ। ও বলাখাল বাসি রাঙ্গা একদিন মন্তর হইবে রে মরওয়ান মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। বাবা বলো মা বলো কেউ তো আপন না মারহাবা। আপন হবে দয়াল নবী জি মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
অন্ধকার কবরের বাতি মারহাবা
আল্লাহ আল্লাহ।
অন্ধকার কবরের বাতি নবী নুরি তোয়ার পাগল মাশাআল্লাহ। একদিন মন্তর হইবে রে মরওয়ান মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
তুই মরিলে সঙ্গের সাথী মাশাআল্লাহ পাবি না এক জওয়ান পাগল মৌন মারহাবা। একদিন মন্তর হইবে রে মরণ মারহাবা। আল্লাহ আল্লাহ ও বলাখাল বাসিরা, একদিন মন্তর হইবে রে মরণ মারহাবা। আল্লাহ আল্লাহ তুমি যখন মারা যাবা তোমায় এলান করবে মারহাবা। মসজিদের খাটাইশা মাসল্লো, মসজিদের খাটাইশা তোমায় নিবে কবরে মারহাবা। আল্লাহ আল্লাহ ও আশিক জানো না, একদিন মন্তর হইবে রে মরণ মারহাবা। আল্লাহ আল্লাহ তুই মরিলে সঙ্গের সাথী পাবি না এক জওয়ান পাগল মৌন মাশাল্লাহ। আল্লাহ আল্লাহ একদিন মন্তর হইবে রে মরণ মারহাবা। আল্লাহ মারহাবা আল্লাহ আল্লাহ। তুমি আমি এই দুনিয়ায় কেহ থাকবে না মারহাবা। ঠিক কিনা বলেন? তাহলে আমরা জিকির করতে হবে কার কার? আর যেরকম কার? একটু মহব্বতে আল্লাহ আল্লাহ আল্লাহ। তুমি আমি থাকবো না গো এই না দুনিয়াতে মাশাল্লাহ, কেউ না আপন এই না দুনিয়ায় মারহাবা। আপন হবে নূর নবীজি মাশাল্লাহ, আপন হবে নূর নবীজি, কোরআন খুইলা দেখো না মাশাল্লাহ। আল্লাহ আল্লাহ ও আশিক জানো না, একদিন মন্তর হইবে রে মরণ মারহাবা। আল্লাহ আল্লাহ তুই মরিলে সঙ্গের সাথী মাশাল্লাহ, পাবে না এক জওয়ান পাগল মাশাল্লাহ। আল্লাহ আল্লাহ একদিন মন্তর হইবে রে মরণ মারহাবা। আল্লাহ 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 ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আমার বলাখাল।